হাজবেন্ড হঠাৎ করেই বলছে তার নাকি অনেক পুডিং খেতে ইচ্ছে করছে। আমি বললাম বাহির থেকে অর্ডার করি, কিন্তু সে বলছে সে আমার হাতের ঘরোয়া পুডিং খেতে চায়। যেই কথা সেই কাজ। আমি যদিও পুডিং বানাতে পারি না, কিন্তু আমি ট্রাই করছি। এই তো প্রথমে আমি 3টা ডিম, 2 কাপ দুধ, চিনি একসাথে মিক্সড করে আর 1 পিস পাউরুটি দিয়ে খুব ভালো মতো ব্লেন্ডার করে নিয়েছিলাম। সাথে আমি একটু লবণ আর ভ্যানিলা এসেন্সও দিয়েছিলাম। এরপর এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি। এর আগে আমি চিনি দিয়ে ক্যারামেল করে নিয়েছিলাম, কিন্তু একই আমার ছাঁকনি দিয়ে তো এই মিশ্রণটা পড়ছিলই না। তারপর চামচ দিয়ে নাড়া দিয়ে তারপর মিশ্রণটাকে ভালো মতো এই টিফিন বক্সটার মধ্যে নিয়ে নিলাম। আমি যেহেতু গ্যাসের চুলায় পুডিংটা করব, তাই আমি একটা হাঁড়িতে খানিকটা পানি নিয়ে নিলাম। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপর পুডিংয়ের বক্সটা বসিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব ভালো মতো ঢাকতে হবে যেন একটুও বাতাস ভিতর থেকে বেরোতে না পারে আর ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। এই তো দেন 30 মিনিট পর আমার পুডিং রেডি হয়ে গেছে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি, এত সুন্দর এত পারফেক্ট একটা পুডিং হয়েছে। আমি তো অবাক, আর আমার হাজবেন্ডও দেখে খুবই খুশি হয়ে গেছে যে প্রথমবার আমি একটা পুডিং বানালাম আর সেটা এত বেশি চমৎকার হয়েছে। দেখতে তো চমৎকারই লাগছে, জানি না খেতে কেমন হবে, তাই খাওয়ার জন্য পুডিংটাকে তো কাটতে হবে। কিন্তু এত সুন্দর লাগছে পুডিংটা আমার কাছে, আমার একদমই ইচ্ছে করছিল না যে পুডিংটা কাটি। যাই হোক, আমি কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে ভালোবাসি, এই কারণে কিন্তু আমি ফ্রিজে নর্মালি কিছুক্ষণ রেখে পুডিংটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখন আমি পুডিংটাকে কাটবো। এটা এত বেশি সফট হয়েছে আর এতটাই পারফেক্ট হয়েছে যে কি বলবো, আমি তো একদমই অবাক হয়ে গেছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই অনেক ভালো হবে আশা করি। এই যে দেখতে পাচ্ছেন আমার পুডিং, এটা তো বাহিরের পুডিংয়ের থেকে কোনো অংশে কম না, বরং এটা আরও অনেক বেশি হেলদি। এখন চলে যাচ্ছি, দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।